আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? যেমনটা আপনাদেরকে বলেছিলাম, ফ্রি ফায়ারের সবচেয়ে বড় official tournament road to glory দীর্ঘ 3 বছর পরে গাইস আমাদের গেমে কোনো টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে বাংলাদেশের জন্য, এবং সেই টুর্নামেন্টটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমি আপনাদেরকে বলেছিলাম টুর্নামেন্ট চলাকালীন সময়ে আপনারা কিন্তু রিডিম কোড পাবেন, যেগুলো দিয়ে আপনারা ফ্রিতে কিছু আইটেম নিতে পারবেন আপনাদের অ্যাকাউন্টের ভিতরে। রিডিম কোডগুলো গাইস আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দিয়ে দিব, প্লাস গাইস বোনাস হিসেবে ফ্রি ফায়ার আনব্যানের একটা মারাত্মক নিউজ দিয়ে দিব। ভিডিও শুরুতে গাইস একটাই রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, জাস্ট গাইস আপনারা সবাই এই ভিডিওতে একটা করে লাইক করে দিবেন, এবং অনেকে আছেন যারা গাইস সাবস্ক্রাইব করেন না বাট রেগুলার ভিডিও দেখেন, যদি মনে হয় চ্যানেলটা আপনাদের প্রয়োজনে আসবে অথবা কাজে লাগবে, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েন। ওকে গাইস, শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা রিডিম কোড রিডিম করবেন, কারণ অনেক অডিয়েন্স আছেন আমার যারা রিডিম কোড রিডিম করতে পারেন না, তাদের উদ্দেশ্যে গাইস আমি বলে দিচ্ছি। দেখেন গাইস, যখন আমাদের গেমের ভিতর কোনো প্রকার রিডিম কোডের ইভেন্ট আসে অথবা রিডিম কোড দেয় গেরিনা, তখন কিন্তু গাইস প্রচন্ড পরিমাণে আইডি স্ক্যামও বেড়ে যায়। অনেকে আপনাদেরকে বিভিন্ন লিংকে ক্লিক করে আইডি লগইন করতে বলবে, তারপর রিডিম করতে বলবে, এগুলো কিন্তু গাইস 100% ফেক। আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু গাইস তারা স্ক্যাম করে নেবে এভাবে। অবশ্যই অবশ্যই কিন্তু গাইস সতর্ক থাকবেন আপনারা। শুধুমাত্র গেরিনার অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে সেটা থেকে কিন্তু গাইস আপনারা রিডিম করবেন। আর আপনাদের সুবিধার্থে কিন্তু গাইস গেরিনা আইডি স্ক্যামটা বাঁচাতে কিন্তু গেমের ভিতরে কিন্তু আমাদের রিডিম করা সেকশনটা অ্যাড করে দিয়েছে। গাইস রিডিম কোড কিন্তু জাস্ট একটা নয়, অনেকগুলাই দিচ্ছে। সো দেখতে পাচ্ছেন গাইস আপনার স্ক্রিনের উপর রিডিম করার জন্য আপনাদেরকে সর্বপ্রথমে চলে যেতে হবে নিউজ সেকশনে, এবং এখানে কিন্তু রিডিম নামে একটা অপশন পাবেন। এখানে জাস্ট ক্লিক করলে কিন্তু গাইস আপনাদের রিডিম করার অপশনে নিয়ে চলে যাবে। গাইস দেখতে পাচ্ছেন গাইস আমাকে কিন্তু রিডিম করার অপশনে নিয়ে চলে আসে। কোনো প্রকার ওয়েবসাইটে আপনারা ঢুকবেন না, কারো কোনো লিংকে ক্লিক করবেন না। তারপর গাইস এখানে রিডিম কোড আমি যেটা দেবো জাস্ট এখানে পেস্ট করে দিবেন। গাইস আপনারা রিডিম কোডটা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। এটা তো জাস্ট একটা রিডিম কোড, এখানে কিন্তু তেমন ভালো কোনো আইটেম নেই, আর অনেকগুলো ভালো ভালো রিডিম কোড দিবে। প্রত্যেকটা রিডিম কোড কিন্তু আমি গাইস পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা কিছুক্ষণ পর পর আমার ভিডিও চেক করবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। অথবা গাইস আরো যদি ইজিলি সবকিছু পেতে চান তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করেন, আরো ইজিলি গাইস পেয়ে যাবেন। লিংক ডিসক্রিপশনে দিয়ে রাখবো আমি, সেখানে যত রকমের রিডিম কোড আসবে সবগুলাই গাইস আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, যেগুলো আপনারা ইউটিউব সহ কোনো জায়গাতে খুঁজে পাবেন না। ওকে গাইস, আমি কিন্তু রিডিম কোড একটা রিডিম করে ফেলেছি। সো এভাবে কিন্তু গাইস আরো অনেকগুলো রিডিম কোড আমি ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দিয়ে রাখবো। গাইস কিছুক্ষণ পর পর এগুলো আপডেট হবে, আপনারা অবশ্যই চেক করবেন। সো অবশ্যই অবশ্যই কিন্তু গাইস আপনারা সবাই রিডিম করতে ভুলবেন না, কারণ ভাই 3 বছর পরে রিডিম কোড দিয়েছে, তাও আবার বাংলাদেশিদের জন্য শুধুমাত্র। সো অবশ্যই অবশ্যই কিন্তু রিডিম করে নেবেন। আর এই ফাঁকে একটা কথা বলে যে যারা যারা গাইস বাংলাদেশের সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চান চলে যাবেন অবশ্যই টপ আপ করে ভিডিও ওয়েবসাইটে। এখানে আপনারা 129 টাকায় উইকলি মেম্বারশিপের অফার পাবেন। সো লিংক পিন কমেন্টে দেওয়া থাকবে। টপ আপ করতে যদি অসুবিধা হয় তাহলে ওয়েবসাইটের ভিতরে আপনারা ভিডিও পেয়ে যাবেন। ওকে গাইস, এখন আমি আপনাদেরকে আনব্যানের কথাটা ক্লিয়ার করে দিচ্ছি। এখন আসি আনব্যান রিলেটেড নিউজ নিয়ে। আপনারা অনেকে জিজ্ঞাসা করতেছেন ভাই গেম কি আনব্যান হয়ে গেছে নাকি আনব্যান হবে, সো এখন আর কি কি অবস্থায় আছে ফ্রি ফায়ার ব্যান ইস্যুটা গাইস, সেটা এখন আমি আপনাদের একদম ক্লিয়ার করে দেবো। আশা করি গাইস আপনারা সবাই বুঝে গেছেন যে কিভাবে গাইস আপনারা রিডিম কোডটা রিডিম করবেন। এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি ফ্রি ফায়ার কিন্তু বাংলাদেশ থেকে প্রায় আনব্যান হয়ে গেছে। হ্যাঁ গাইস আপনারা ঠিকই শুনেছেন, অথবা গাইস আনব্যান হয়ে গেছে আপনারা বলতে পারেন। এটা আমি কেন বলতেছি আপনাদেরকে বলি। আপনারা স্ক্রিনের উপর গাইস একটা ছবি দেখতে পারতেছেন, দীর্ঘ 3 বছর পরে ই স্পোর্টসকে স্বীকৃতি প্রদানে এবং দুই সচিবের মাঝে কিন্তু ফ্রি ফায়ারের পক্ষ থেকে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। আর স্ক্রিনে যে লোকটাকে দেখতে পারতেছেন ইনি হচ্ছে মারুফ হোসেন, ইনি কিন্তু এই স্মারকলিপিটা জমা দিয়েছে। আর ইনি ছিলেন গাইস ফ্রি ফায়ারের মডারেটর। এখন জাস্ট আমাদেরকে অফিসিয়ালি অ্যানাউন্স করা বাকি ফ্রি ফায়ার আনবেন এর কারণ আমাদের গেমে কিন্তু ফ্রি ফায়ারের কখনোই সাহস হতো না যে এত বড় টুর্নামেন্ট অ্যানাউন্স করার। আমাদের গেমটা যখন থেকে ব্যান হয়েছে তারপর থেকে কিন্তু বাংলাদেশ সার্ভারের জন্য একটা অফিসিয়াল টুর্নামেন্টও কিন্তু অ্যানাউন্স করা হয়নি এবং দীর্ঘ 3 বছর পরে কিন্তু আমাদের আজকে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে এবং ফ্রি ফায়ার অফিসিয়াল চ্যানেলে কিন্তু লাইভ স্ট্রিমও হয়েছে দীর্ঘ 3 বছর পরে এই টুর্নামেন্টের। সো আশা করি সবাই বুঝতে পারতেছেন ফ্রি ফায়ারটা জাস্ট অফিসিয়ালি অ্যানাউন্স করা বাকি, জানবেন হয়েছে। আনবেন হয়ে গেলে আমাদের গেমের ভিতর গাইস আরো কিছু ধামাকা লেভেলের টুর্নামেন্ট আসবে, প্লাস তারা অনেক কিছু আপনারা দেখতে পাবেন। প্লাস আমাদের গেমের ভিতর আনবেন পার্টি ইভেন্টও আসবে, রিজনাল ইভেন্টগুলো আরো বড় ভাবে আসবে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। আর রিডিম কোড তো গাইস আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি, আর যেভাবে গাইস আমি আপনাদেরকে বলেছি আপনারা সেম ভাবে রিডিম করে নেবেন, তাহলে কিন্তু গাইস আপনাদের অ্যাকাউন্টের ভিতরে আপনারা রিওয়ার্ড গুলো পেয়ে যাবেন। কখনোই ভুল করো গাইস কারোর কোনো কথা শুনে গাইস কোনো ওয়েবসাইটে গিয়ে আপনারা রিডিম করার জন্য যাবেন না, তাহলে কিন্তু গাইস আপনাদের অ্যাকাউন্টের অ্যাক্সেস তারা নিয়ে নিবে। তো ভিডিওটা যদিও গাইস শর্ট হয়েছে, বাট আপনাদের আশা করি অনেক উপকার আসবে। ভিডিওটি দেখে যদি একটু হলেও হেল্পফুল মনে হয় একটা লাইক করবেন এবং অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের এই রিডিম কোডের মতো আরো অনেকগুলো রিডিম কোড প্লাস গাইস অনেকগুলো ফ্রি ইভেন্টের নিউজ সবার আগে এবং গাইস বিভিন্ন ধরনের গিভওয়ে উইনার যদি আপনারা হতে চান তাহলে গাইস আপনারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিংক কিন্তু এই ভিডিওর পিন কমেন্টে দেওয়া থাকবে, সেখানে আনলিমিটেড গিভওয়ে করা হয়। প্লাস গাইস এই টাইপের রিডিম কোডের জন্য আপনাদের ভিডিও দেখার প্রয়োজন পড়বে না, জাস্ট গাইস আপনারা টেলিগ্রাম চেক করলে কিন্তু পেয়ে যাবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার লিংক এই ভিডিওর পিন কমেন্টে দেওয়া থাকবে। তো এই ছিল আজকে ভিডিও, দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।